শরীরের ওজন নিয়ন্ত্রণ একটি সেট পয়েন্টের উপর নির্ভর করে, যা জটিল শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে সক্রিয়ভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। যখন আমরা খাবার গ্রহণ করি, তখন অন্ত্র রক্তের প্রবাহে হরমোন এবং পেপটাইড নিঃসরণ করে, অন্ত্রমস্তিষ্কের অক্ষের মাধ্যমে যোগাযোগ শুরু করে, যা হাইপোথ্যালামাসে সংকেত পাঠায়, মস্তিষ্কের একটি অংশ যা পূর্ণতার সংবেদন এবং শরীরের চর্বি নিয়ন্ত্রণের জন্য দায়ী। লেপটিন নামক একটি হরমোন, যা দীর্ঘমেয়াদে স্বাভাবিক ওজন বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ, আমাদের দেহে চর্বিযুক্ত টিস্যুর পরিমাণের অনুপাতে নির্গত হয় এবং হাইপোথ্যালামাস দ্বারা শনাক্ত করা হয়। যাইহোক, যখন লেপটিনের মাত্রা সেট বিন্দুর নিচে নেমে যায়, তখন হাইপোথ্যালামাস মস্তিষ্ক জুড়ে সংকেত পাঠিয়ে প্রতিক্রিয়া জানায়। এই সংকেতগুলি ক্ষুধার অনুভূতি বাড়ায়, খাবারের আবেদন বাড়ায় এবং বাহ্যিক কারণগুলির প্রতি সংবেদনশীলতা হ্রাস করে, যেমন ব্যথা বা বিভ্রান্তি। মূলত, মনে হচ্ছে মস্তিষ্ক সক্রিয়ভাবে ওজন কমানোর প্রচেষ্টার বিরুদ্ধে কাজ করে, একটি নির্দিষ্ট ওজন সীমার সংরক্ষণকে অগ্রাধিকার দেয়।